ক্রেতা ভাই বোনদেরকে জানাই
প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
পরানগঞ্জের বিখ্যাত
তাই চলে আসুন প্রচার মাইক লক্ষ্য করে। টিন ভাঙা, লোহা ভাঙা দিয়ে আলু নিতে পারবেন।
বালতি ভাঙা,
আরসির বোতল, পুরাতন বই খাতা বিক্রি করতে পারেন অথবা
পুরাতন হুন্ডা, পুরাতন নসিমন বিক্রয় করতে পারবেন।
নগদ টাকায় পুরনো সাইকেল, পুরনো রিক্সা বিক্রয় করতে পারবেন।
প্লাস্টিকের চেয়ার ভাঙা, প্লাস্টিকের জগ, প্লাস্টিকের মগ, প্লাস্টিকের পাইপ পুরাতন সিলপার, পুরাতন ব্যাটারি, খাঁচি ফ্যান, পিতলের বদনা, পিতলের কুপি নগদ টাকায় বিক্রয় করতে পারবেন।
দিয়ে তামার পুরাতন তার, পুরানো সিলিং ফ্যান নগদ টাকায় বিক্রয় করতে পারবেন।
পুরাতন টিভি, ড্রেন ভাঙা, টাচ মোবাইল, বাটন মোবাইল, কাচের বোতল দিয়ে প্লাস্টিকের জুতা, পুরাতন মেশিন, লটা পাইপ, হার্ড পাইপ, পুরাতন রড থাকলে
নগদ টাকায় বিক্রয় করতে পারবেন।
তাই আর দেরি না করে প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন।